Handball outside the box. Handball outside the box. Baggio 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 Bittu.
তার সাথে সাথে 1000 টাকা কনফার্ম করে নিল।
1000 টাকা পকেটে পড়ে নেওয়া যায়। শর্ট গ্রাউন্ডার গোল হতে পারে।
পলাশ, পলাশ গোল করলো, পলাশ।
বাজ্যো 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 থেকে অমিত, বাপাই শট, ওয়েল সেভ। মাঝ মাঠে অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট।
ছোটুদা, ছোটুদা গোল করে দিল। ছোটুদা কিন্তু 1000 টাকা করলো, 1000 টাকা কনফার্ম। ছোটুদা কিন্তু 1000 টাকা গোল।
স্যাটিসফ্যাকশন থাকবে। বিট্টু শট
ও বিট্টুদা, what a goal বিট্টুদা, what.
Clear করে দিচ্ছে রিচার্ড, গুড বল, পলাশ গোল হতে পারে, সুযোগ।
পলাশ দা, সুযোগটা মিস হয়ে গেল।
পলাশ, পলাশ, শট, পেছন থেকে।
বিট্টুদা ভালো সেভ, ভালো।
আসলে ওই কথাগুলো আমাদের আলাদা টেম্পারমেন্ট বাড়িয়ে দেয়।
গোল করলো রিচার্ড।
এবং বিদেশি, কেননা এই ধরনের ফুটবল ম্যাচ যত যেগুলো আমি বলতে চাই না, তারাও কিন্তু সেগুলো শিখে গেছে, মাঠে অ্যাপ্লাই করে তারাও, এই বিদেশি ফুটবলাররা। আসলে শুনে শুনে শেখা আর কি। বিট্টুর পায়ে বল। আসলে ওই কথাগুলো আমাদের আলাদা টেম্পারমেন্ট বাড়িয়ে দেয়। ও গেল। জয় মা কালী ফুলিয়া চলেছে জুয়েল, ফরওয়ার্ড পাস, গদাই, অল্পের জন্য, অল্পের জন্য লক্ষ্য ভ্রষ্ট হলো। ভাসানো বল, উদ্দেশ্য সাগর, ক্লিয়ার করে দিয়েছে অমিত। পেছন থেকে push foul, right decision. Amit kick নেওয়ার জন্য তৈরি, পিছিয়ে পড়েছে দল, ব্যাক টু বিট্টু, আক্রমণে বিএম প্রপার্টিজ গড়িয়া। রেজাল্ট কিন্তু এটা থাকবে না, 1-0। Two heavyweight teams, high voltage match এই লেট নাইটে।
বিট্টু সময় নিচ্ছেন, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে শট তাদের পক্ষ থেকে বাজ্য, বাজ্য, বাজ্য থেকে অমিত বাপাই শট, ওয়েল সেভ। এবং খেলতে এসে এই অফার, এটা মনসুন অফার চলছে, বর্ষাকালীন অফার।
রিচার্ড।
রিচার্ড স্কোয়ারে সাগর, ব্যাক টু গোল রক্ষক ছোট্টু, রিসিভটা ঠিক হয়নি,
আর খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি 1-1 হয়ে গেল।
গুটি গুটি পায়ে ছোট্ট চান্স নেওয়ার চেষ্টা করছেন, যদি 1000 টাকা পকেটে পড়ে নেওয়া যায়। শর্ট গ্রাউন্ডার গোল হতে পারে,
ও পলাশ, পলাশ গোল করলো, পলাশ গোল করলো, পলাশ।
একাই তো কাফি।
খেলার রেজাল্ট কিন্তু 2-1 হয়ে গেল।
2-1 গোল করলো পলাশ অগাস্টিনের মাইনাস থেকে। 2-1। জয় মা কালী ফুলিয়া আপাতত এগিয়ে গেল 2-1। দেখুন, যখন একটা গোল হয়েছিল তখন আমি বলেছিলাম রেজাল্ট কিন্তু এটা থাকবে না, কেননা দুটো দলই হেভিওয়েট দল। তিনটে গোল হয়ে গেল, শুধু গুনতে থাকুন এবারে। বিট্টু
ও বিট্টুদা, what a goal বিট্টুদা! তার সাথে সাথে 1000 টাকা কনফার্ম করে নিল, 1000 টাকা।
স্কোয়ারে রিচার্ড, আক্রমণে জয় মা কালী ফুলিয়া, ব্যাক টু ছোট্টু, ছোট্টু মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট,
ও ছোটুদা, ছোটুদা গোল করে দিল, ছোটুদাও কিন্তু 1000 টাকা করলো, 1000 টাকা কনফার্ম। ছোটুদাও কিন্তু 1000 টাকা গোল। খেলার রেজাল্ট কিন্তু
ছোট্ট করেছে গোল, রিচার্ড করেছে গোল, পলাশ করেছে গোল। গুড বল, বাজ্য, বাজ্য থেকে অনেক ক্লিয়ারেন্স ওখানে গোলরক্ষকের লাকি করাচ্ছে।
ও ভালো সেভ বিট্টুদা।
2 মিনিটস অ্যাট এ টাইমের খেলা চলছে, এক একটা সেকেন্ড ভাইটাল বিএম প্রপার্টিজ গড়িয়া দলের কাছে। যদি ইকুয়ালাইজ আনতে পারে তারা, মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকবে। বিট্টু শট,
ও বিট্টুদা, what a goal বিট্টুদা, what a goal! সমতায় ফেরালো। কি হচ্ছে ম্যাচটা?
ভাসানো বল ক্লিয়ার করে দিচ্ছে রিচার্ড, গুড বল, পলাশ গোল হতে পারে, সুযোগ,
পলাশ, পলাশ দা সুযোগটা মিস হয়ে গেল। আরো একটি সুযোগ চলে এসেছিল পলাশ দার কাছে।
4 নম্বর গোলটি হয়ে যেতে পারতো। ব্যাক টু ছোট্ট, ভাসানো বল, গুড বল অগাস্টিন, স্কোয়ারে রিচার্ড, রিচার্ড চমৎকার বলটা আউট স্টেপে বের করলেন রিচার্ড, পাওয়ারফুল শট, ক্লিয়ারেন্স ওখানে জুয়েলের, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা গদাই, গদাই থেকে অমিত হিল করেছিলেন জুয়েলের উদ্দেশ্যে, কিন্তু ওখানে অগাস্টিন পেছন থেকে এলবোটা চালিয়ে ফেলেছিলেন জুয়েল, যার ফলে ফাউল। খেলোয়াড় পরিবর্তন মেবি, অমিতকে তুলে নেওয়া হচ্ছে ফ্রেশ। এবং অনেকটা দেখার দিক থেকে যদি আমরা দেখি অমিত এবং ঘেটু অনেকটাই একই রকম। ছোট শট সেভ বিট্টুর,
ভালো শট ছোটুদা, বিট্টুদা ভালো সেভ করলো। ও রিচার্ড ভালো ক্লিয়ার।
বাচ্চো কিন্তু তার আগে রিচার্ড অনবদ্য ক্লিয়ারেন্স, বল পেয়েছে অগাস্টিন, রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে গেটু, ক্লিয়ার করেছে রিচার্ড, বল পেয়ে গেছে জুয়েল, জুয়েল কিন্তু রক্ষণ ভাগে চলে গেছেন সেন্টার স্টপার হিসাবে। বিট্টু এরিয়াল বল হেড করে ক্লিয়ার করেছে রিচার্ড, সেখান থেকে চেস্ট ট্যাপে বল নামিয়ে নিয়েছে গেটু, বাড়াতে চেয়েছিলেন কিন্তু দিশা দিতে পারলেন না, সরাসরি গোল রক্ষক Chhottu. Good ball, good ball, Palash, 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 shot, foul, পেছন থেকে পুল করেছিলেন জুয়েল।
ও বিট্টুদা ভালো সেভ, ভালো। এখানে ফাউল হলো।
ছোট্ট রিচার্ড, আক্রমণে জয়মাকালী ফুলিয়া দল, উদ্দেশ্য পলাশ, দেখুন কিভাবে এক্ষেত্রে ফাউল, ফাউল, প্লিজ প্লিজ মাথা ঠান্ডা রাখতে হবে গদাই, মাথা ঠান্ডা রাখতে হবে প্লিজ। বল পেয়ে গেছে জুয়েল, ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা, জুয়েল ব্লক করেছিলেন, সুযোগ আছে, outside the box, handball, outside the box, handball, outside the box. বাচ্চো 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 প্লিজ, হ্যান্ডবল হয়েছে ওখানে রিচার্ডের, আউটসাইড the box.
Jewel কিন্তু এখানে রেফারিকে ধরে রেখেছে।
আমি আগেই বলেছিলাম বাচ্চো এমনিতে ভালো ফুটবলার, কিন্তু মাথা প্রচন্ড গরম এই বাচ্চো।
প্রচন্ড গরম করে ফেলে বাজ্য। এরকম কিছু পরিকল্পনা, পরিকল্পনা।
পলাশ ঘেটু যাবে, ঘেটু যাবে, ছোটু গলা যা।
না, পরিকল্পনা এক্সিকিউট করতে পারলেন না, যেটা অমিত এবং জুয়েলের মধ্যে খুব ভালো হয়।